নমস্কার বন্ধুরা, ভারত সময় টিভিতে আপনাদের স্বাগতম। এখানে বিদেশ নীতি, অর্থনীতি ও ডিফেন্স সম্পর্কিত 2 থেকে 3টি ভিডিও আপনাদের সামনে প্রস্তুত করা হয়। তাই অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন, যাতে করে এই ধরনের ইনফরমেটিভ ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলেন শুরু করি। আপনারা খুব ভালোভাবেই জানেন 2020 সালের 16ই জুন Galwan ঘাঁটিতে চীনের পিপলস লিবারেশন আর্মিকে 20 বছরের মধ্যে সবথেকে ভয়ানক সংঘর্ষের সম্মুখীন হতে হয়েছিল। আর এই ঘটনার পর থেকেই চীন এবং ভারতের মধ্যে খুবই খারাপ সম্পর্ক চলে আসছে। বিগত 4 বছর থেকে ভারত এবং চীনের সৈনিক LAC অর্থাৎ লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোলে একদম 1:1 অর্থাৎ একজন চীনি সৈনিকের সামনে একজন ভারতীয় সৈনিক চোখে চোখ রেখে দাঁড়িয়ে আছে। আর এত লম্বা সময় ধরে সমুদ্রপৃষ্ঠ থেকে এত বেশি উচ্চতায়, যেখানে অক্সিজেন লেভেল খুবই কম, সেখানে অনবরত ডিউটি করতে করতে চীনি সৈনিকদের শারীরিক ও মানসিক শক্তির জবাব দেওয়া শুরু করে দিয়েছে। অনেকের প্রশ্ন হতে পারে, হাই অ্যালটিটিউড কি শুধু চীনি সৈনিকদের জন্য, ভারতীয় সৈনিকদের জন্য নয়? তার উত্তরটা হলো না। হাই অল্টিটিউডে সার্ভাইভ করা এবং যুদ্ধ করার অভিজ্ঞতা, কৌশল ও শারীরিক স্থিতির দিক থেকে বিশ্বে 1 নম্বর আর্মি হলো ভারতীয় আর্মি। এটা আমি বলছি না, এটা সুপার পাওয়ার আমেরিকার কথা। এবং আমেরিকা প্রতি বছর তাদের সৈনিকদের একটা দল পাঠায় ভারতের এই ক্ষমতার সাথে পরিচিত হতে এবং কাছে থেকে অভিজ্ঞতা নিতে। আর আমাদের সৈনিকরাই দুনিয়ার সবথেকে উঁচু বরফে ঢাকা পাহাড়ি এরিয়া সিয়াচিনে স্বাধীনতার পর থেকেই ডিউটি করে আসছে। যাই হোক, এখন রিপোর্ট এসেছে যে সীমান্তে চীন এবং ভারতের এই উত্তপ্ত পরিবেশ কিছুটা শান্ত হতে শুরু হয়েছে। মিডিয়া রিপোর্টের মতে চীনের বিদেশ মন্ত্রণালয় বলেছে, LAC-তে অবস্থিত Galwan ঘাঁটি সহিত আরও 3টি জায়গায় চীন তাদের সেনা পিছনে সরিয়ে নিয়েছে। এর অর্থ হলো এখন ভারতও ওইসব স্থানের সেনা সরিয়ে নেবে। কিন্তু হঠাৎ করে এখনই কেন চীন তাদের সেনা সরিয়ে নিয়েছে, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর এর উত্তরটাই আপনাদের সামনে দেওয়ার চেষ্টা করব। গত 12ই সেপ্টেম্বর ব্রিক্স দেশের রাষ্ট্রীয় সুরক্ষা সংস্থার প্রধানদের মিটিং অনুষ্ঠিত হয় রুশে। সেখানে আমাদের এনএসএ অজিত ডোভালের সাথে আলাপ আলোচনা হয় চীনার এনএসএর। মিডিয়ার ভাষ্যমতে Ajit doval দুই দেশের মধ্যকার সম্পর্ককে সামান্য রাখার জন্য সীমান্তের শান্তি বিষয়ে জোর দেন। কিন্তু আসলে কি এই ধরনের গতানুগতিক কথাবার্তায় চীনের উপর কোনো প্রভাব পড়ে? আপনাদের কি মনে হয়? সত্যি কথা বলতে কি, এনএসএদের আলোচনা খুবই টপ সিক্রেট হয়ে থাকে, তাই মিডিয়াতে খুবই কম নিউজই আসে, বাকিটুকু বুঝে নিতে হয়। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন কোনো দেশকে বোঝানোর চেষ্টা করেন তখন তার কাছে দুইটা উপায় থাকে। প্রথমটা মাথায় হাত দিয়ে বুলিয়ে বোঝানোর চেষ্টা, আর এই হাতটি হলো এস জয়শঙ্কর। ইনি পলিটিক্যাল সীমার ভিতরে থেকেই তথ্যের মাধ্যমে কোনো দেশের ভ্রষ্ট বুদ্ধিকে সঠিক দিকে আনার চেষ্টা করেন। আর বিগত 4 বছর থেকেই চীনের সাথে ভারতের এই চেষ্টা চলে আসছিল, কিন্তু কোনো ফল হয়নি। আর যেখানে সোজা আঙুলে ঘি ওঠে না, সেখানে আঙুল বাঁকানোর কাজটা করেন মোদির তুরুপের টেক্কা অজিত ডোভাল। এনাকে কোনো দায়িত্ব দিলে ইনি সাথে সাথে মুগুর নিয়ে চলেন। কুকুর ঘেউ ঘেউ করলেই এই মুগুরের ব্যবহার শুরু হয়। আর দুনিয়া শক্তের ভক্ত এবং নরমের জম। তাই তো যেখানে কথাবার্তায় কোনো কাজ হয় না, সেখানে একমাত্র ভরসা এনএসএ অজিত ডোভাল। আর ইনি চায়নাকে মনে হয় এই টাইপের কথা বলেছেন, দেখো বর্তমান সময় তোমাদের সেই সামর্থ্য নেই যে তোমরা আমাদের জমি কবজা করতে পারবা, সেটা তো দেখেই নিয়েছো। আর তোমাদের সৈনিকদের যে অবস্থা, তাতে এরা বেশি দিন টিকবে না। আর আমাদের তো অভ্যাস আছে, পারবে না কিছুই করতে। প্রথমে তোমরা আসছিলে, তাই প্রথমে তোমরাই সরে যাবে, তাতেই তোমাদের বেশি লাভ আর আমাদেরও লাভ। আর যদি না যাও তাহলে রুশের সাথে ইউক্রেনের যুদ্ধ বন্ধ করিয়ে আমেরিকাকে টেনশন ফ্রি করে দেব, যাতে মনোযোগ দিয়ে তোমাদের পিছনে লাগতে পারে। Choice is yours. আপনাদের কি মনে হয় এনএসএ অজিত ডোভাল কি সত্যি এই ধরনের কথা বলে ধমকিয়েছেন চীনকে? কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।